যে চারটি বৈশিষ্ট্য থাকলে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে ঘোষণা দিয়েছেন, চলুন এ বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছেন সরাসরি কোরআনুল কারীম থেকে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন, যেই বৈশিষ্ট্যগুলো যদি আমার আপনার মধ্যে থাকে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, জামানার কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সর্বপ্রথম আল্লাহ তাআলা সকল মানুষকে ক্ষতিগ্রস্ত বললেন, আর সেই ক্ষতিগ্রস্ত মানুষ কারা কারা নয় তাদেরকে আল্লাহ তাআলা আলাদা করে বলেন যে হ্যাঁ, এই চার শ্রেণীর মানুষ তারা ক্ষতিগ্রস্ত নয়, অর্থাৎ কিয়ামতের দিন তারা জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। তারা কারা? আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সলেহ করে, সৎ কাজ করে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং সত্যের পরামর্শ দেয়, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের পরামর্শ দেয়। তাহলে এই চারটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, যারা ঈমান আনয়ন করবে, আমলে সলেহ করবে, সত্যের পরামর্শ দিবে, অর্থাৎ সত্যের পথে আহ্বান করবে এবং ধৈর্যের পরামর্শ দেবে, এই চারটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত না হওয়া অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আসুন আমরা এই চারটি বৈশিষ্ট্য অর্জন করি এবং আল্লাহ তাআলার দেয়া জান্নাত আমরা উপভোগ করি। আল্লাহ তাআলা আমাদের উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আমিন।